আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি। তো শুক্রবার আজকে রান্না করতে চলে আসছি। আজ একটু রান্না করতে দেরি হয়ে গেল। আসলে আজকে বাজার আনছে তো বাজারগুলো গুছিয়েছি তো অনেক, মানে অনেক বাজার, মাছ, অনেক ধরনের মাছ নিয়ে আসছে, সেগুলো এতক্ষণ বসে বসে গুছিয়েছি, তো তাই রান্না করতে একটু টাইম লাগতেছে। হয়ে যাবে, ভাত হয়ে গেছে। এখন আমি শুধু একটা মাছ রান্না করব। যেই মাছগুলো আনছে তার মধ্যে থেকে এক আইটেমের মাছ রান্না করব। আর আজকে আমি রান্না করব শোল মাছ। এখানে আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি আর হলুদ মরিচ দিলাম। তারপরে এখন দিব একটুখানি জিরার গুঁড়া দিব, বেশি না, অল্প দিব, ব্যাস হয়ে গেছে। তারপরে লবণ দেই নাই, এখন লবণ দিতে হবে। মাছটা একটু ঝোল রান্না করবো আর আলু দিব, তাই একটু লবণ বেশি দিছি, বেশি মানে যেটুকু দরকার আর কি সেটুকু দিয়ে দিলাম। আর এই যে ব্লেন্ডারে অনেক পেঁয়াজ রসুন এখনও আছে, এগুলো ধুয়ে দিতে হবে। একদিকে কাজ রেখে আরেকদিকে কাজ করতে গেলে এই অবস্থা হয়। একটু পুড়ে গেছে কষাতে গিয়ে সাইডে। তো যাই হোক, কষানো শেষ, এখন মাছগুলো দিয়ে দিব। এই যে আজকে আমি একটা শোল মাছ রাঁধতেছি। আজকে বাজার থেকে তিনটে শোল মাছ নিয়ে আসছে, এটার মধ্যে দুইটা সেম সাইজ আর একটা একটু বেশি বড়। তো সেই ছোটো দুইটার মধ্যে একটা রান্না করতেছি, আরগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। এখন একটু কষানো হতে থাকবে, কষানো হতে থাকুক, ততক্ষণই আমি আলু কেটে নিই। ব্যাস, মাছ সহ কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেবো। মাছটা যেহেতু একটু ঝোল রান্না করবো, একদম জীবিত শোল মাছ, তাই টমেটো আলু ধনে পাতা দিয়ে ঝোল ঝোল রান্না করবো।
ব্যাস, আমি এখন আলু দিয়ে দেবো। আলু মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। আপনি আলু পছন্দ করে খুব, আমিও করি, বাট আমি তো বেশি একটা খাই না, খেলে ডায়েটে প্রবলেম হয়ে যায়, তাই আর একটু নিয়ে আসছি। ব্যাস, এখন চুলাটা হাই হিটে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব টমেটো। ব্যাস, এখন আমি সবজি কুটবো, মানে করলা ভাজি করব, সেটা কুটে রেডি করব। আর এদিকে শোল মাছটা হতে থাকবে। ব্যাস, আগে একটু ফুটে নিক, তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, এই যে দিয়ে দিলাম। ফুটে গেছে, এখন ঢাকনা দিয়ে দিই। ব্যাস, আমার মাছ হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিব। মানে শীতের সিজনে শীতকালে যদি ধনে পাতা দিয়ে সবজি না রান্না হয়, তাহলে মনে হয় যেন বড় কিছু একটা মিসিং, বড় কোনো একটা মশলা দিই নেই। এই যে এখন একদম পারফেক্ট ধনে পাতা, টমেটো আর শোল মাছ। ব্যাস, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। আর আজকে আমার প্রিয় মাছ শোল মাছ রান্না করেছি। তার উপরে এখন আমি এই যে আমার আরেকটা প্রিয় সবজি করলা ভাজি করব। আমি জানি না আজকে ডায়েট টায়েট ভুলে গিয়ে আমি ভাত বেশি খেয়ে ফেলি নাকি, এত প্রিয় একটা মাছ রান্না করছি, তারপরে আবার করলা ভাজি, দুটো আইটেমই আমার খুবই পছন্দের, তাই হতেই পারে ডায়েট টায়েট ভুলে ভাত আজকে বেশিও খেয়ে ফেলতে পারি, বলা যায় না। আলুটা সিদ্ধ হয়েছে, হ্যাঁ আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিই। ব্যাস, কমপ্লিট শোল মাছ রান্না। আর এখন ভাজিটা করবো। হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিয়েছি।
ব্যাস, এখন সবজিগুলো দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটো সিজনে করলা ভাজি করতে মাস্ট বি টমেটো আমার থাকবেই, মানে করলা ভাজিতে টমেটোটা আমি দেই। টমেটো সিজনে চেষ্টা করি সব কিছুতেই টমেটো দেওয়ার জন্য, যেমন এই শোল মাছে দিয়েছি, এখন এই করলা ভাজিতেও দিলাম। টমেটোটাও খেতে আমার খুব ভালো লাগে সব কিছুর সাথে, আর খালি সালাদ খেতেও ভালো লাগে। ও, একটা জিনিস ভুল হয়ে গেছে, আজকে তো আমি শোল মাছ রান্না করছি। আমি ভাবছিলাম শোল মাছ রান্না করলে শোল মাছ দিয়ে মূলা দিয়ে সালাদ বানিয়ে খেতে খুব মজা। আপনারা কি এই সালাদটা কেউ খান, মূলা দিয়ে সালাদ? তবে মূলার সালাদটা শুধু মাছের সাথেই যায়, মাংসের সাথে আবার যায় না। এভাবে শোল মাছ ভুনা টুনা করলে তার সাথে মূলার সালাদটা খুব যায়। আচ্ছা, আমার মাছের ফাইনাল লুক। তারপরে সবজিটা হলে তো হয়েই যাবে, রান্না বান্না কমপ্লিট। দেখি এখন কি অবস্থা। তো ভাজিটা হয়ে গেলেই আমার রান্নাটা শেষ। আজকের মতো রান্নার ভিডিওটা এখানেই রেখে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো ফলো করবেন, আমার পেজটা একটু ফলো করবেন, সবার কাছে অনুরোধ থাকলো। তো এই যে আজকে আমাদের রান্নাবান্নার আয়োজন এখানেই শেষ করছি। সবাই সুন্দর ও সুস্থ থাকেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।